ক্যুইজ ফেস্ট দু হাজার চব্বিশ পালিত হল হলদিয়া দেউলপোতা এক গেস্ট হাউসে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া জুড়ে রয়েছে কুইজ ক্লাব। সেই ক্লাবের উদ্যোগে সারা রাজ্যের ছাত্রছাত্রী এবং জেনারেল কুইজের আসর বসেছিল হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেউলপোতা অঞ্চল অন্তর্গত এক গেস্ট হাউসে ক্যুইজ ফেস্ট দু হাজার চব্বিশ আয়োজন করা হয়। ছাত্রছাত্রীদের জন্য ছিল স্টুডেন্ট কুইজ, এছাড়াও দুটি বিষয় ভিত্তিক কুইজ ছিল। এছাড়াও অল বেঙ্গল জেনারেল কুইজ অনুষ্ঠিত হয়। প্রায় সত্তরটি টিম এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সারাদিন ধরে চলে হলদিয়া কুইজ ক্লাবের উদ্যোগে এই ক্যুইজ ফেস্ট দু হাজার চব্বিশ। বিভিন্ন সংস্থার একাডেমি রয়েছে, ঠিক তেমনিভাবে সরকারিভাবে কুইজ একাডেমি যাতে করা যেত তার উদ্যোগ নেওয়ার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করলেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন কুইজ ক্লাবের অন্যতম সদস্য সৌগত কান্ডার।
হ্যাঁ। চলো না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজ আমাদের এখানে ক্যুইজ ফেস্ট দু হাজার চব্বিশ কুইজি হেল, আমরা একটি কুইজ সংস্থা, ক্লাব বলতে পারেন, কুইজ ক্লাব অফ হলদিয়া, সংক্ষেপে কুইজি হেল। আমাদের উদ্যোগে আজকে আমরা সারাদিন ব্যাপী একটি কুইজ ফেস্টিভ্যালের আয়োজন করেছি। এখানে আপনার মোটামুটি তিন ধাপের কুইজ রয়েছে। একটা ছিল স্টুডেন্ট কুইজ, প্রথমে ছাত্রদের জন্য, তারপরে দুটো বিষয়ভিত্তিক কুইজ ছিল একই সঙ্গে। তার মধ্যে একটি বিষয় ছিল ইনক্রেডিবল ইন্ডিয়া, অতুল্য ভারত, এবং আরেকটি এন্টারটেনমেন্টমূলক Bollywood quiz, mainly Bombay Hindi film ইন্ডাস্ট্রির উপর বেস করে। এই দুটো ছিল লিখিত কুইজ। প্রথম কুইজটি যেটি আমি বললাম স্টুডেন্ট কুইজ, সেটা কিন্তু দুটো ধাপে হয়েছে, একটি প্রিলিমিনারি এবং তারপরে মেন রাউন্ড। এবং এখন আমরা যেটা করছি সেটা All Bengal open general quiz, অর্থাৎ সর্বসাধারণের জন্য সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে টিম এসছে। প্রায় সত্তরটি টিম এখন প্রাথমিক পর্বের খেলায় বসেছে। এই প্রাথমিক পর্ব শেষ হলে এখান থেকে নম্বরের ভিত্তিতে দশটি টিমকে আমরা ফাইনাল রাউন্ডে তুলব এবং তখন ফাইনাল রাউন্ড থেকে আমরা ওই দশটি টিমকে পুরস্কৃত করব। তার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, অর্থাৎ চ্যাম্পিয়ন, First runner up, second runner up এবং থার্ড রানার আপকে আমরা ট্রফি এবং ক্যাশ প্রাইজ দেব। বাকি যে ফাইনালিস্ট টিমগুলো থাকবে তাদের জন্য ক্যাশ প্রাইজ থাকছে।
কোন কোন জেলা অংশগ্রহণ করেছে?
মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের প্রায় বিভিন্ন জেলা থেকেই এসছে, তবু তার মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ওপাশে বাঁকুড়া, এদিকে হাওড়া, কলকাতা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া।
মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য অবশ্যই কুইজ তো আদতে জ্ঞান এবং সেইটাকে যাতে ছাত্রছাত্রী থেকে শুরু করে সর্বসাধারণ এবং প্রত্যেক মানুষের মধ্যে এই নিয়ে সচেতনতা তৈরি করা, কুইজ ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাওয়া। অনেকেই ভাবেন যে কুইজ একটা পল্লবগ্রাহী জিনিস, যে ছুঁয়ে ছুঁয়ে যাওয়া, কিন্তু তা নয়। কুইজ থেকেও কিন্তু আমরা অনেক গভীর জ্ঞান এবং সেখান থেকে যে মণিমুক্তগুলো খুঁজে পেতে পারি সেগুলোই কিন্তু একটা বড় পাওয়া। তো এটাকে এই বিস্তীর্ণ জায়গায় নিয়ে যাওয়া এবং অবশ্যই বাকি যেসব পারফর্মিং আর্ট রয়েছে, যেমন ধরুন নাচ, গান, অভিনয়, তার পাশাপাশি কুইজকেও যাতে আমরা একটা পারফর্মিং আর্টের সেই কুলীন শ্রেণীতে উন্নীত করতে পারি, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা এগিয়ে চলেছি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, আমরা এমনিতেই সারা বছর ধরেই বিভিন্ন জায়গায় কুইজ করি, বিভিন্ন সংস্থার হয়ে করি, জেলার বাইরে গিয়ে করি, সরকারি প্রোগ্রামও করি বহু। কিন্তু আমার একটা বা আমাদের একটা উদ্দেশ্য রয়েছে মেনলি, অন্যান্য দেখুন যেমন নাটক, যেমন সঙ্গীত, যেমন থিয়েটার, সবার একাডেমি রয়েছে, সরকারের বিভিন্ন নাট্য একাডেমি রয়েছে, সাহিত্য একাডেমি রয়েছে। তো যদি কুইজের এরকম একটা একাডেমি করা যেত, সরকারি বা পৃষ্ঠপোষকতা এবং সরকারি একাডেমি যদি করা যেত, তাহলে আমার আমরা খুব খুশি হতাম। এবং এটা একটা আমাদের লক্ষ্য বলতে পারেন যে এক সময় এই জায়গায় যাতে পৌঁছতে পারি।
সেরকম কোনো ডিমান্ড কোনো সরকারের কাছে রাখছেন?
না, এখনও পর্যন্ত সেই জায়গাটা করা হয়নি, কিন্তু আমরা চেষ্টায় আছি ধীরে ধীরে আমাদের যে কুইজ ফ্রেটার্নিটি রয়েছে তার ভিতর থেকে যাতে এই এটা উঠে আসে, সেটা চেষ্টায় আছি আমরা।
আপনার নাম ডেজিগনেশন?
আচ্ছা, আমার নাম হচ্ছে সৌগত, সৌগত কান্ডার, আর আমি পশ্চিমবঙ্গ সরকারের একজন আধিকারিক, শ্রম দপ্তরে চাকরি করি, শ্রম দপ্তরের আধিকারিক।
হুইসেল হুইসেলের।
আর কুইজি হলের আমি হচ্ছে মেন্টারই বলবো। আমাদের কুইজি হলে আলাদা করে কোনো সভাপতি, সেক্রেটারি এরকম নেই, আমরা সবাই সমান। এবার আমি বয়সে সবার চেয়ে বড়, তাই আমাকে এক অর্থে মেন্টারই বলতে পারেন। হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।